তো হে গাইস, শুভ দুপুর, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম দুপুরবেলা লাঞ্চ নিয়ে। তো আজকে আমি লাঞ্চে কিছু নিইনি, শুধু ভাত নিয়েছি আর একটুখানি পুঁই শাকের তরকারি ছিল কালকে, সেটা নিয়েছি। আর আজকে আর মাছ রান্না করেছিলাম, আর মাছ তো মাছ রান্না করেছি, আমার মা খেয়েছে, মা খেয়ে শুয়ে আছে। তো প্রিয়াঙ্কা খাচ্ছে, চুমকি খাচ্ছে ওইদিকে, এদিকে আমি এখন ভাত নিয়ে খেতে বসে গেছি। তো চলো তোমরা দেখাই আমি কী কী নিয়ে খেতে বসেছি। সঙ্গে নিয়েছি ভাত, এটা হচ্ছে কালকে তরকারি, এটা হচ্ছে আর মাছের ঝোল। তো দেখো, তো আর মাছের তরকারি এখন আমি এই দিয়ে ভাত খাবো। তো চলো দেখতে থাকো।
চিকেনের তরকারি না?
হুম,
চিকেন।
না চিকেন খাবো না।
এ তুই কি নাটক করছিস ওখানে বসে?
দিদি কি বললো?
খেয়ে নিবি তো। দিদি কি বললো?
ডাক্তারখানা কখন নিয়ে যাবে? বিকালে?
হ্যাঁ দেখি কখন নিয়ে যাই, আগে আমি খেয়ে নিই। পুঁই শাকের চচ্চড়ি দিয়ে ভাত।
এই,
কালকে ভিডিও করতে পারিনি, আজকে ঘরের মধ্যে লোকজন ছিল।
Wow, you credit $100.
বাবাকে নাম নিচ্ছে খাবার সময়।
আমার বন্ধুরাই নাম নিচ্ছে, কালকে তুমি ভিডিও দাওনি, আজকে ভাবছে দেবে কিনা।
আমার বন্ধুরা আমার কথা ভাবে না।
না, ভাতের থালা সামনে এইভাবে নিয়ে কীভাবে দেখিয়ে বসে আছে।
কি খেয়ে না, ভাতটা নষ্ট হচ্ছে তো, হাওয়া যখন ঠান্ডা হয়ে যাবে।
এগিয়ে বসেছিস। খাও। দেবো? তুই খা। খাবি না খাবি না করছিস আর খাচ্ছিস। সব দেবো দেখ, সব দেবো দেখ। খেয়ে দেখ একটু।
কালকে দিয়ে তো খাচ্ছি, এখন খা। ভালো বানিয়ে হ্যাঁ
তারপর একটু গরম থাকলো না, জমে যেত। একটু গরম করতে হয় না, ভাত তো আমি খাবো।
আমি এসব খাই না, এসব বিষয় বুঝি না। মাছ খাস না? আমার এই মাছও খায় না।
সেই হয়েছে তরকারিটা। ও ওমা,
মা এই মাছও খায় না।
তোর দিদি অনেক খাবার প্যাক না, অনেক খাবার বাচ আছে।
ছেঁচে মারতে পারবো। হ্যাঁ, কি বললি? ওই তো ওর মুখে যা।
ভাতটা খাচ্ছি এখানে, এটা মাথায় খেয়াল রাখ।
আমার ভালো আছো?
খুব ভালো আছে।
বিন্দাস আছো বলো একদম।
আমার মতো ভালো কে আছে বল, এক টাকা দেখা। আমার বোন ভিডিওটা দেখে বলবে, দিদি কি আর মাছ করেছিস আজকে?
এ দিস না, দিস না, আরে
আর মাছটা মায়ের জন্যই এনেছিলাম,
এ দিস না।
তো মা কালকে খাবার টাইম পায়নি, ওই জন্য আজকে মাকে রান্না করে খাইয়েছি। মায়ের সঙ্গে সঙ্গে আমাদেরও খাওয়া হয়ে গেলো। বলো গাইস।
আরে গাইস,
সেই হয়েছে সেই।
হ্যাঁ, কি করেছো?
বাবা কি তুই তো ভালোই অভিনয় করতে পারিস প্রিয়াঙ্কা। বাবা,
অভিনয় তো নাম্বার ওয়ান। তোমার বড় মেয়ে কি বললো সেটা দেখলে না? বলছে সঙ্গে পড়েছো।
আমার বড় মেয়ে তো বলেই, কি করবো বললে।
আর ছোট মেয়ে ভালো অ্যাক্টিং করতে পারে। কি করলি তুই এখন? কি দেখাবি? চল তো, চল। হুম হুম।
এখন এমন একটা দুনিয়া যে কেউ কারো ভালো সহ্য করতে পারে না,
আই লালা, আবার কি হলো?
সত্যি তাই। এই যে আমি ভালো খাচ্ছি, ভালো পড়ছি,
গাইস, আমার মাকে ভালো করে দেবে গাইস।
কারো সহ্য হচ্ছে না।
জোরে বলবো কি কি বিক্রি হলো?
ও মা, মাছ টাছ যে চলে গেছে।
সব তো তোমাকে দিয়ে এসেছি করা শুধু তরকারি, যেটা লাগে নিয়ে নাও।
বুঝি।
কিছুই বোঝো না, শুধু খেতেই জানো।
যখন না খেয়েছিলাম তখন সবার মজা মজা লাগতো,
লালা রে, কে আবার কি করলো রে?
আর এখন দিন আনি দিন খাচ্ছি, ভালো আছি, কারো সহ্য হচ্ছে না। কার আবার নিজের ফ্যামিলিদের মধ্যেই কত লোক আছে, কে কখন আঁচলা বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, কে কখন কাকে টপকে দেবে,
মাছটা নে,
তাতে আমার বয়ে গেছে।
ওই তো মাছ, এই তো কাঁটাটা নে একটা, ভালো করে নে বোন, নেওয়ার মতো শুরু কর।
খালি বলবে এ খারাপ, ও খারাপ, সে খারাপ, তোরা ভালো।
আর যখন আমার কাছে টাকা ছিল তখন ওই আমার কাছে 8,000 আর 5,000 আর 7,000 টাকা বড় কথা ছিল না। আর আজকে যেন আমার কাছে 8,000 5,000 টাকাটা অনেক বড়। তবে তো লোকের বলতে সুযোগ পায়, সুবিধা হয়।
তুমি মেয়ে না। ও
কেন বলবো না? 8,000 টাকাটা কি খুব বড় কথা আমার কাছে? আজ আমার কাছে নেই বলে তাই, যখন ছিল ওই 8,000 10,000 5,000 ওই টাকায় যদি কত লোক কত হেল্প নিয়ে গেছে, কত কি করে গেছে।
হাসো হাসো। হ্যাঁ।
কিন্তু আমরা নিজেদের লোক হয়ে নিজেদের লোককে কখনো ছোট করি না। কিন্তু কিছু কিছু লোক আমাদের নিজেদের লোক আছে, নিজেদের লোক হয়ে লোককে ছোট করে।
আমার মুখটা গাইসরা দেখতে পাচ্ছে তো কান্নাচ্ছি।
দেখুক মুখে ভাত নেবো তো গালটা নাড়বো কি করে? যাদের নিজেদের ঘরে ঘরে এত শত্রুতা আছে, তাদের বাইরে শত্রুতার প্রয়োজন পড়বে না। কেন ঘরে তো শত্রু ঘুরঘুর ঘুরঘুর করছে, কে না খেয়ে আছে খুব মজা নিচ্ছে, কে খুশিতে আছে সে মজা নিচ্ছে। নে মজা নিচ্ছে তো আমার কী হবে? আমার কিচ্ছু হবে না, আমার মাথায় আমার ঈশ্বর আছে, তা আমার ক্ষতি কখনো হবে না। আজ দেখেছিস একসময় আমার কষ্ট ছিল, কিন্তু আজ আমি অনেক ভালো আছি, অনেক খুশি আছি, হ্যাপিতেও আছি। টাকা পয়সা আমার কাছে এখন আর কিচ্ছু বড় কথা না। এখন দু হাত তুলে ইনকাম করবো, আর দু হাত তুলে যে যা পায় তাকে দেবো।
আমাকে
আমার কাছে টাকা কেউ পায় না, একজনই পায়। শুধু আমার মেয়েকে একজন একটা ফোন কিনে দিয়েছিল, সেই টাকাই পায় একজন, আর কেউ পায় না। তাতেও কেউ বলতে ছাড়িনি।
তুমি চেষ্টা করছো টাকাটা দিতে।
আর দিয়ে দেবো, তার টাকাটা আজকেই দেবো। সব টাকা দেওয়া হয়ে গেছে, 5,000 টাকা পায়, 5,000 টাকাটা আজকেই দিয়ে দেবো। কেন এই নিজেদের মধ্যে এত কথা বাড়াবাড়ি। আমি প্রথমেই বলেছিলাম, যখন আমি একে ফোন কিনে দিয়েছি তখনই বলেছিলাম যে তাহলে আমি EMI দিয়ে শোধ করে দেবো। তখন বলেছে না দিদি দিতে হবে না, তুমি যবে পাবে তবে তুমি দেবে। তা আমি তাহলে কোথা থেকে টাকা পাইনি, দেবো কোত্থেকে? কিন্তু এখন আমার ওপর প্রেশার করে।
প্রেশার তো করে, প্লাস আবার লোককে দিয়েও বলায়। নিজেদের লোক নিজেদেরই শত্রু। তা কী হয়েছে, টাকা পায়, টাকা দিয়ে দেবো, ঝামেলা শেষ। অত কথা তো ভেবে লাভ নেই, বলেও লাভ নেই। আর ওই ফোনটা গেছে, আমার মেয়েকে আবার আমি নতুন ফোন কিনে দেবো, 30,000 40,000 টাকা দিয়ে ফোন কিনে দেবো। তা কী হয়েছে, আমার মেয়েকে আমি ফোন কিনে দিতে পারবো না? আমার অকাত নেই? আমার অকাত আছে, ক্ষমতাও আছে,
একটা হয়েছে।
ঠিক আছে? আমার মেয়েদেরকে আমি কোনোদিন কারো কাছে পাঠাইনি 10 টাকার জন্য। আমার নিজের ক্ষমতা অনেক আছে, আমি আগেও যা এখনও তাই, কিন্তু মধ্যখানে একটু ডাউন গেছিলো তাই।
হ্যালো, বাড়িতে আছে কেউ? আরে নমস্কার।
হুম হুম।
আরে নমস্কার, কি ব্যাপার? হ্যাঁ,
আর কি
দাদা ওই তো জেটটা নিয়ে যাও,
কি ব্যাপার? তুমি তো দেখছোই না, খেয়ে যাচ্ছ।
কোনো ব্যাপার না।
তোমার ভাগেরটা আমি খাবো না।
আমি দিলে তো।
বল খেয়ে যাও,
না না, তোমার ভাগেরটা আমি খাবো না বাবা।
না বাবা, আমি দেবো তারপর।
তারপর দেখবো যা খেয়েছি পেটটা কি হবে, বোঝা মুশকিল।
হজম হয়ে গেছে।
আর কি ভুলভাল কথা বলে।
আচ্ছা, ঘুম থেকে কখন উঠলে মানে? কখন ঘুম থেকে উঠলে?
11:30।
সাড়ে আর একটু পরে উঠতে পারতিস।
11টা।
তো গাইস আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি, খাওয়া শেষ। পাখি কি করছিস?
একটু পরে কেটে দিচ্ছি আম,
আর এই একটা আমার পাখি প্রচুর বদমাস,
দেখো দেখো,
বন্ধ করো, একটু পরে আম কেটে দেবো, বন্ধ করো।
ওর আম খুঁজতে গেছে ফ্রিজে, আম খাবে বলে।
লিচু লিচু
লিচু লিচু ফ্রিজে আছে, নিচে ফ্রিজে।
দিচ্ছি, বন্ধ কর।
দিচ্ছি দিচ্ছি, পরে দিচ্ছি, দাঁড়া খেয়ে নি, দিচ্ছি আমি।
মা খাবে, ও একদম ভালো না।
ও লিচু খাবে বলে এরকম করছে।
ওকে দেখাও না ক্যামেরা।
কি বার করেছিস দেখি, এদিকে দেখা, এদিকে দেখা, কি বার করেছিস?
বড়
বাবা বড় দিকে আরো মাথা মারিস না, এই যে বরফ বার করেছিস দেখো, জল একদম। হ্যাঁ দেখে নিচ্ছি, সবাই দেখে নিচ্ছি, সরো।
এদিকে আয়, এদিকে আয়। এ বাবা,
বম্মা শুয়ে আছে, বম্মা ঘুমাচ্ছে, ঠুকতে নেই। এ মা মানা কর মা, বম্মা শুয়ে আছে।
মার খাবে। এখানে রেখে দাও বাবা।
তো সব টাকা শোধ হয়ে গেছে, আর 5,000 টাকা পাবে, আজকে দিয়ে দেবো, দিয়ে ঝামেলা শেষ।
ঝোলটা তো কিছু না।
বলতে তো পারবো না যে গঙ্গায় গিয়ে স্নান করবো, কিন্তু মানুষ চিনলাম।
নিয়ে যেতে পারো। করিস না এরকম, চ না।
মানুষ চিনতে এই সময়টা যখন খারাপ গেছে, 2021 থেকে 23 অবধি সময়টা প্রচুর খারাপ গেছে। 23 না 2021, 21 22টা প্রচুর সময় খারাপ গেছে, 23টা একটু ঠিক ছিল। পাখি বদমাশি করিস না। 23টা একটু ঠিক ছিল, আর 24টা একটু মানে প্রথম দিন 24টা ভালো যাচ্ছে আমার, খুবই ভালো কাটছে। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো কাটছে, অনেক অনেক ভালো আছি আমি। আমি যেন এইভাবেই কেটে যায় আমার।
কি হচ্ছে বাবা?
আর কেউ আমার কাছে টাকা পয়সা পায় না, এতটা কষ্ট করে যে আমি এতটা এগিয়েছি, দু হাত তুলে টাকা ইনকাম করছি, দু হাত তুলে নিজের মেয়েদেরকে ভালো রেখেছি, খাচ্ছি যাচ্ছি, ভালো আছি, সবই তোমাদের আশীর্বাদে। আর যেন আমি এইভাবেই চলে যেতে পারি। আর একজন মাত্র 5,000 টাকা পাবে, তাকে আজকে দিয়ে দিচ্ছি, ব্যাস, তারপর রাম রাম। তো চলো সবাইকে টাটা বাই, আমার খাবার শেষ, সবাই অনেক অনেক ভালো থেকো।